মানুষ এখন মানে চায়ের প্রতি একটা আকর্ষণ রয়েছে, তো সেই জায়গায় আমরা মানে নিত্য নতুন স্টাইলে এবং যাতে মানুষকে একটা ভালো চায়ের কোয়ালিটি দিতে পারি সেই ধারণা থেকে আমরা এই ব্যবসায় আসা মূলত।
এই এরকম ব্যবসায়িক উদ্যোগের মূল লক্ষ্য বা ধারণা কি আপনাদের?
ওই একটাই শুরুতে যেটা বলেছি যে লক্ষ্য মানুষকে মানে আমরা যাতে কেমিক্যাল ফ্রি এবং হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল প্রোডাক্টটা খাওয়াতে পারি, যাতে মানুষের আগামী দিনে চা খেয়ে যে শারীরিক সমস্যাগুলো আসে সেটা যাতে না হয়, সেটার উদ্দেশ্য নিয়ে আমাদের মূল এগিয়ে যাওয়া। আর সাথে হচ্ছে কিছু মানুষের যদি আমরা কর্মসংস্থান করতে পারি তাদের ক্ষেত্রে আমাদের এটাও লক্ষ্য রয়েছে।
বলছি কী কী ধরনের চা পাওয়া যায় আপনাদের এখানে?
এখানে মূলত আমরা শুরুয়াতে রেখেছি আমাদের রয়েছে গ্রিন টি, এছাড়াও ফেনিং রয়েছে যেটা লিকার চায়ের জন্য, সিটিসি প্রিমিয়াম রয়েছে দুধ চা, এছাড়াও আমাদের সিটিসি মশলা চা রয়েছে, এলাচি চা রয়েছে এবং আমাদের আগামী দিনে পাইপলাইনে রয়েছে ব্ল্যাক টি এবং হোয়াইট টি।
বলছি আপনাদের যেরকম এত ধরনের চা বললেন তার দাম কেমন এবং সাধারণ মানুষের জন্য কতটা উপযুক্ত এই চা?
এবং যেটা হচ্ছে মার্কেটে রিজনেবল, যে কোয়ালিটি অনুযায়ী অন্যান্য কাউন্টার বা অন্যান্য প্রোডাক্ট যেগুলো রয়েছে মানে তাদের সি গ্রেডের মাল যে মানে প্রোডাক্ট যে রেটে হয়, আমাদের সেটা বি গ্রেড বা এ গ্রেডের প্রোডাক্ট আমরা সেই রেটেই দিচ্ছি।
বলছি গ্রাহকদের জন্য বিশেষ কোনো অফার বা ডিসকাউন্ট রয়েছে আপনাদের?
আমরা এখানে যেটা একটু আমাদের হোলসেল কাউন্টার, আমাদের এটা গ্রাহকদের জন্য একদম হোলসেল রেটেই দেওয়া হবে, সেটা খুচরো কি রিটেল সবই একই রেটে দেওয়া হবে।
চায়ের গুণমান বজায় রাখতে কী ধরনের ব্যবস্থা রাখছেন আপনাদের এই কাউন্টারে?
এখানে আমরা টোটালি যে সমস্ত চা মানে কোয়ালিটি বজায় রাখার জন্য এবং ফ্লেভার বজায় রাখার জন্য যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করার দরকার সেগুলোই আমরা রেখেছি, মানে এয়ার টাইট করে কন্টেনারে রাখা, যাতে অন্যান্য কোনো স্মেল না এসে ওটাতে ক্যাচ করে এবং ফাঙ্গাস যাতে না আসে, সেগুলো আমরা মেনটেন করার জন্য চেষ্টা করছি।
বলছি আজকে কাউন্টার উদ্বোধনে কারা কারা এসেছিলেন?
আমরা মূলত লোকাল মানুষদেরকে গুরুত্ব দিয়েছি, বিশেষ করে আমাদের এই জানুবসান বাজার কমিটি যারা গণ্যমান্য ব্যক্তি রয়েছেন এবং কমিটির যারা কর্ণধার রয়েছেন তাদেরকে সম্মান দিয়ে আমরা এই কাউন্টারে উদ্বোধন করেছি।
উদ্বোধনের পর কীরকম কী সাড়া পেলেন আজকে? গ্রাহক কীরকম আসছে আপনাদের এখানে?
আমরা উদ্বোধনটা তিনটের সময় শুরু করেছি, শুরুয়াত থেকে মোটামুটি আমাদের কাস্টমার আসা যাওয়া শুরু হয়েছে। তো আমরা আরও আশা করছি যে বেলা বাড়ার সাথে সাথে বা সন্ধ্যে হওয়ার সাথে সাথে আরও কাস্টমারের চাপ বাড়বে।
বলছি চায়ের পাশাপাশি অন্য কোনো পণ্য বা খাবার যোগ করার পরিকল্পনা রয়েছে কাউন্টারে আপনাদের?
হ্যাঁ রয়েছে, আমাদের মূল লক্ষ্য হচ্ছে চা, এর সাথেও আমরা কনফেকশনারি মার্কেট মানে যেটা হচ্ছে ক্যান্ডি প্লাস হচ্ছে মানে কিছু বিস্কিট আইটেম আমাদের আগামী দিনে যেটা আসবে। এছাড়াও আমাদের আইসক্রিমের মানে প্রোডাক্টও রয়েছে, যেটা আজকে আমাদের উদ্বোধনে মানে একটু দেরি হচ্ছে ওটা পেতে, আমরা আগামী দশ দিনের মধ্যে আমরা এটা শুরু করে দিতে পারবো।
বলছি এটা কি শুধু আপনাদের অফলাইন ব্যবসা নাকি অনলাইনও চলছে আপনাদের?
না, আমাদের অফলাইন ব্যবসা এবং এটা হোলসেল কাউন্টার আছে, এর সাথে আমাদের ডিস্ট্রিবিউশান রয়েছে মানে কাউন্টারে কাউন্টারে।
বলছি ভবিষ্যতে কি অনলাইন করার সম্ভাবনা রয়েছে আপনার?
না, এখনও সে পর্যন্ত আমাদের ভাবনায় আসেনি, যদি আগামী দিনে আসে সেটা আমরা হয়তো করতেও পারি।
এই জায়গাটা ঠিক কোথায়?
এটা হচ্ছে আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের নোনাকুড়ি যে জানুবসান বাজার, মানে ঠিক কাকটে বাজারের পাশে।
আপনার নাম?
আমার নাম রাজকুমার সামন্ত,
আপনাদের প্রতিষ্ঠানের নাম?
বর্ষা মার্কেটিং।
আপনি কী দায়িত্ব?
আমি এখানে আছি মানে সহযোগী মানে কর্ণধার হিসেবে। আমাদের মূল উদ্দেশ্য মানে উদ্যোগে আছে ভীমপাত্র, ওনার নেতৃত্বে এটাই চলছে।